আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের প্রধান অতিথি চলে আসবেন ইনশাআল্লাহ। উপস্থিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমাদের সামনে এপ্রিল মাসে 11 থেকে আজকে 25 তারিখ পর্যন্ত জামাত ইসলামী সম্পর্কে নতুন একটা পরিচয় আমরা পেয়েছি, ঠিক কিনা? আমরা যখন মাঠে ময়দানে জনগণের কাছে গিয়েছি, তখন আমাদের মনে হয়েছে জনগণ আমাদেরকে স্বাগত জানানোর জন্য অনেক দিন থেকে অপেক্ষা করছিল। তারা আমাদেরকে কাছে পেয়ে আমাদের বুক জড়িয়ে ধরেছে। আমরা জনগণের কাছ থেকে এমন কথা শুনেছি যা জামাত ইসলামী 80 বছরে শোনে নাই। জনগণ বলেছে, আমরা আপনাদের সাথে আছি, এবার ভুল করব না। তরুণরা বলেছে, জীবনে এই প্রথম ভোট দেব, দীর্ঘ 15 বছর ভোটার হওয়ার পরে আমরা ভোট দিতে পারি নাই, এবারের ভোটটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করব। কি বলেন? এত কিছু আশ্বাসের পরেও আমাদের কিছু চিন্তার বিষয় আছে। সেই বিষয়টি হচ্ছে এই জনগণের মোটিভ, জনগণের সাপোর্ট যদি আমাদের পকেটে আনতে হয়, তাহলে আজকের প্রোগ্রাম কিন্তু দায়িত্বশীলদেরকে নিয়ে, দায়িত্বশীলদের নতুন করে ভাবতে হবে। আমরা অনেক খুশি হয়েছে, এটা যেমন ঠিক, এই জনস্রোত কিন্তু আমাদের বিপক্ষে কাজে লাগবে যদি আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করি। এই জন্য আমি সংক্ষেপে যে পরামর্শ রাখবো, সেই পরামর্শ হচ্ছে, আমরা কাজ করতে যেয়ে অনেক সম্ভাবনাময় শিক্ষিত তরুণদের পেয়েছি, আর কাল বিলম্ব না করে এই তরুণদের নিয়ে মহল্লা কমিটি গঠন করা খুব বেশি জরুরি।
এবং এই মহল্লা কমিটি আমাদের সাংগঠনিক পদ্ধতিতে হবে না। আমরা যেমন একটা ইউনিট করি 5 জন 7 জন 10 জন নিয়ে, এই মহল্লা কমিটিও 101 সদস্য বিশিষ্ট, 201 সদস্য বিশিষ্ট, 50 সদস্য বিশিষ্ট এই মহল্লা কমিটি করার জন্য আমাদের নেমে পড়তে হবে। এরপরে অনেক সম্ভাবনাময় জনগণ সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে। আমাদের সাথে সাক্ষাৎ হয় যেমন খুশির কারণ, ঠিক তেমনি দুটি সমস্যা দেখা দিবে। এই জনগণকে যদি আমরা ইসলামী আন্দোলনের সাংগঠনিক কাঠামোতে সম্পৃক্ত করতে না পারি, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। পাশাপাশি এই জনগণ আজকে যেরকম ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করছে, একটা সময় আমরা কিন্তু হারিয়ে ফেলবো। এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য অতি দ্রুত পাড়ায় পাড়ায়, অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্টে আমাদের দাওয়াতি ইউনিট গঠন করতে হবে। এমন অনেক এলাকা আছে আমাদের অনেক লোকন, অনেক কর্মী, কিন্তু এজেন্ট দেওয়ার জন্য আমরা লোক পাই না। এখন থেকে পরিকল্পনা নিয়ে এজেন্ট দেওয়া যায় কেন্দ্র ভিত্তিক, এমন ভাইদেরকে নিয়ে কেন্দ্র ভিত্তিক কমিটি করা দরকার। সময় অল্প। এরপরে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আমাদের প্রতিপক্ষ শত শত কোটি নিয়ে নির্বাচনে নামবে। ওরা কিন্তু 15 বছরে ভূভুক্ত ছিল না, এই 15 বছরও কিন্তু বসে বসে টাকা কামাই করছে, ভাগ নিছে ভাগ, সেই ভাগের টাকা, আর এখন তো নতুন করে চাঁদাবাজির টাকা, এই সব মিলিয়ে শত শত কোটি টাকা নিয়ে তারা কিন্তু মাঠে নামবে। এই শত শত কোটি টাকার মোকাবেলায় আমাদের অর্থনৈতিক মিনিমাম পাওয়ারটা যদি আমরা অর্জন করতে না পারি, তাহলে কিন্তু ময়দানে আমাদের হোঁচট খেতে হবে। সম্মানিত ভাইরা, আমরা যারা দায়িত্বশীল, আজকে এখানে কিন্তু কর্মীদের ডাকা হয়নি, দায়িত্বশীলদেরকে ডাকা হয়েছে। সুতরাং আমাদের সবাইকে দায়িত্বশীলের জায়গা থেকে পরিকল্পনা নিতে হবে। আমরা যদি পরিকল্পনা নিতে পারি, বোনদেরকেও একই পরামর্শ, আমরা যদি পরিকল্পনা নিতে পারি, এই ময়দান জামাত ইসলামের ময়দান, এই ময়দান জামাত ইসলামী ছাড়া আর কেউ থাকবে না ইনশাআল্লাহ। আমাদেরকে ঠেকাতে পারে এমন শক্তি এই বাংলাদেশে থাকবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।